বোরো ধানের রোপণ চলছে, আবার অনেকে রোপণ করে ফেলেছেন। তো যে সমস্ত চাষি ভাই আপনারা রোপণ করছেন অথবা রোপণ করে ফেলেছেন, সবার জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। আমরা যত তাড়াতাড়ি আমাদের ধান গাছগুলোর পাশকাঠি ছাড়িয়ে গোছাটা বড় করতে পারবো, ততই কিন্তু আমাদের ফলনটা বেশি হবে। আর এই জন্য 14 দিনের মিনি চাপান খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভাবছেন মিনি চাপান বিষয়টা কি, কি সারই বা এ সময় দিতে হবে, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। দেখুন, আমন মরশুমে যে ভিডিওটা করা হয়েছিল মিনি চাপানের, 1 লক্ষাধিক চাষি ভাই আপনারা সেটা দেখেছেন, অনেকে ব্যবহারও করেছেন এবং বেটার ফলাফল পেয়েছেন, কমেন্টের মধ্য দিয়ে আপনারা জানিয়েছেন। তো এবছরও আমরা বোরো ধানে মিনি চাপান প্রয়োগ করব। আর মনে রাখবেন, এই মিনি চাপান কাদাতে যে সার ব্যবস্থা কদিন আগে ভিডিও দিলাম তার সঙ্গে সম্পর্কযুক্ত থাকবে, আর এর পরবর্তীতে 28 থেকে 30 দিনে যেটা সার প্রয়োগ করব তার সঙ্গেও সম্পর্কযুক্ত থাকবে। তো আপনারা এই তিনটে ধাপে ধাপে প্রয়োগ করবেন, তবে অধিক ফলন নিশ্চিত আপনি পাবেনই।
আজ 24শে জানুয়ারি। এই 24শে জানুয়ারি পিছনে দেখুন যে ধানটা দেখছেন, এই ধানগুলো প্রায় জমিতে সেট হয়ে গেছে। আর সঙ্গে আছে পরিতোষদা। এই পরিতোষদা আমাদের মাঠের আগাম চাষ করেছিলেন, সেই জন্য এই দাদার জমির পরিচর্যায়, মানে আমার পরিচর্যাটাই দাদার জমির মধ্য দিয়ে মানে তুলে ধরছি আপনাদের কাছে। সে আগের ভিডিওতে দেখিয়েছি, এই জমিরই কাদার সার ব্যবস্থাটা তুলে ধরেছিলাম। তো আপনাদের কাছে বলেছিলাম যখন ঠিক 14 থেকে 15 দিন মতো হবে, মানে মিনি চাপান দেওয়ার সময় ঠিক কোনটা, ঠিক সেই সময় আপনাদের সঙ্গে আবার আর একটা ভিডিও তুলে ধরবো যে এই সময় জমিতে কোন কোন সার ব্যবস্থাটা প্রয়োগ করতে হবে। 14 থেকে 15, কারোর 18 দিনও সর্বোচ্চ হতে পারে। তো সেই সময়কালটা বলে দেবো, আর কি কি সার দেবো সেটা আজকের ভিডিওতে জানাবো। আরও কিছু পরিচর্যা এর ভিতরে আছে, সেই পরিচর্যাটা ভিডিওটা দেখুন, সেটা বলবো। মানে জমিতে কিভাবে আপনারা জলটা ধরে রাখবেন, মানে জল ছাড়ার পর আপনার জমিতে যদি জলটা ঠিকঠাক না দাঁড়ায়, মানে প্রতিদিন জল দিতে হয়, সেক্ষেত্রেও দেখুন একটা মানে ওষুধ স্প্রে করা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো আসুন সম্পূর্ণ ভিডিও শুরু করি। আগে দাদার কাছ থেকে জানি যে আজকে দাদা কতদিন হলো বয়স?
15 দিন নিট।
15 দিন একদম ঠিক। আপনাদের তখনও বলেছিলাম যে 14 দিনের মাথায় আমাদের কিন্তু মিনি চাপানটা দিতে হবে, কারণ আমন ধানের ক্ষেত্রে তাড়াতাড়ি আমাদের চাপানটা দিতে হয়, 10 দিনের মাথায় শিকড় ছেড়ে দেয়, সবুজ ভাব হয়। কিন্তু এখন তো আমাদের প্রচুর শীত, এই শীতের ভিতরে শিকড় ছাড়তে একটু অসুবিধা হয়, গাছের একটু দেরি হয়, সেই জন্য 14, 15, কোথাও 16 দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়। তো দেখুন এবার ধানের অবস্থা দেখাবো। দাদা একটা গাছের গোছা তোলো তো। দেখুন একটা গোছা আপনাদেরকে তুলে দেখাচ্ছে দাদা, কি অবস্থায় কেমন শিকড় ছেড়েছে, সাদা সাদা শিকড় দেখা যাচ্ছে না?
সাদাগুলো, হ্যাঁ সাদাগুলো সব নতুন শিকড়।
দেখা দেখে এই দেখুন একদম নতুন শিকড় ছেড়ে দিয়েছে। তো আমরা অপেক্ষা করছিলাম ঠিক এই দিনের জন্যই যে শিকড়গুলো যখন সাদা হবে, নতুন হবে, তখন আমাদের ইউরিয়া নাইট্রোজেন জাতীয় সার এবং যে জিংক জাতীয় সার আমাদের জমিতে প্রয়োগ করতে হবে, যাতে করে গাছ খুব তাড়াতাড়ি খেতে পারে, খেয়ে গাছগুলো একদম সবুজ ভাব খুব তাড়াতাড়ি বৃদ্ধির দিকে নজর দেবে এবং উপরের দিকে বাড়তে শুরু করবে। তারপরে 28 থেকে 30 দিন পর্যন্ত অপেক্ষা করব, তখন আমাদের কিন্তু প্রধান চাপানটা দিতে হবে। তো মিনি চাপানে বোরো ধানের ক্ষেত্রে কি কি দেবো এবার ডিটেলস আপনাদেরকে সেটা দেখাবো। নমস্কার চাষি ভাই, আপনারা দেখছেন Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে আমি রয়েছি সুশোভন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। আর যে সমস্ত চাষি ভাই নতুন আসলেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর বেল আইকনটি প্রেস করুন, তাহলে পরবর্তী নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। আর ভিডিও শেষে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনাদের মতামত জানাতে পারেন, লাইক ও কমেন্ট করবেন। দেখুন এই যে এই 14 দিনের এইবার যে মিনি চাপানটা দেওয়া হচ্ছে জমিতে, দেখুন এই 14 দিনের আপনাদের দেখালাম শিকড়গুলো সবে নতুন নতুন তৈরি হয়েছে, গাছগুলো নতুন কচি পাতা ছাড়ছে। আর ঠিক এই সময়ে গাছে যদি ওপর থেকে খাবার পাই তাহলে কিন্তু শিকড়টা এখনো মাটির গভীরে যায়নি, ওপরে যদি সারটা পেয়ে যায় তাহলে গাছ খুব তাড়াতাড়ি বাড়তে শুরু করবে। দেখুন এই সময় সাধারণত আমরা চাষি ভাইরা কিন্তু কোনো প্রকার সার দিই না বা চাপান দিই না, মানে 14, 15, 12, 13 দিনের মধ্যে কোনো সার দিই না। একবারে গিয়ে 28 থেকে 30 দিনের গিয়ে একবারে চাপানটা দিয়ে ফেলি। তো 28 থেকে 30 দিন যখন বয়স হবে তখন আপনার গাছের চেহারা কিন্তু অন্যরকম দেখতে পাবেন, মানে মনে হবে চাপান দেওয়া কমপ্লিট হয়েছে। ঠিক যদি এই 14 দিনের মাথায় দিয়ে, ঠিক যদি এই 14 দিনের মাথায় সারটা দেওয়া হয়। তো এই 14 দিনে কি দেওয়া হচ্ছে দাদা এটা দেখাও। আচ্ছা, এটা হচ্ছে ইফকো কোম্পানির
জিঙ্ক zinc sulphur, Sulphate, হ্যাঁ,
zinc sulphate. ইফকো কোম্পানির জিংক সালফেট কত পার্সেন্ট এটা?
33%।
33%। এই দেখুন 33% ইফকো কোম্পানির জিংক সালফেট। এটা 21%-এও পাওয়া যায়। 21% হলে 3 কেজি, 33% হলে 2 কেজি।
ঠিক আছে,
ঠিক আছে, ওপরে সব লেখা থাকবে, 33% হলে 2 কেজি দেবেন। কিন্তু এর সঙ্গে একটা জিনিস মেশাতে হবে। খেয়াল করে দেখবেন আমরা যখন চাপান দিয়েছিলাম, মানে মাটির বেসাল ডোজ তৈরি করেছিলাম কাদা, সেখানে দাদা খোল দেওয়া ছিল 10 কেজি, তাই তো?
10 কেজি, হ্যাঁ,
10 কেজি খোল, সিঙ্গেল সুপার ফসফেট 30 কেজি হারে দেওয়া ছিল, আর ইউরিয়া দেওয়া ছিল 4 কেজি, ডিএপি ছিল 14 কেজি ডিএপি, আর পটাশ 8 কেজি, আর সালফার হচ্ছে 1 কেজি।
30 কেজি, 8 কেজি, 14 কেজি, পটাশ 8 কেজি,
এই ছিল তখনকার সার ব্যবস্থা।
হ্যাঁ,
আর বোরো ধানের অধিক ফলন পেতে গেলে এই বেসাল ডোজ মাটিতে এই সার ব্যবস্থা কিন্তু একটা প্রধান, আর একটা হচ্ছে 30 দিনে সেটাও প্রধান। কিন্তু সেখানে যখন মাটিতে সার দিয়েছিলেন কিছু কিছু সার মেশানো যায় না, সেটা হচ্ছে জিংক সালফেট। কারণ মাটি তৈরির সময় আমাদের তো ফসফেট দিতেই হবে, মানে ফসফেট মাস্ট মাটি তৈরির সময়।
হুম,
তো ফসফেটের সঙ্গে জিংক যদি দেওয়া যায় তাহলে বিক্রিয়া করে, জটিল লবণ তৈরি করে, যেটা গাছ গ্রহণ করতে পারে না। ফসফেটের কাজও কম পাবেন, এদিকে জিংক সালফেটের কাজও কিন্তু আপনি পাবেন না। সেই জন্য এটা হাতে রাখা হয়েছিল। গাছের শিকড় ছাড়া পর্যন্ত অপেক্ষা করা হলো। শিকড় মানে এখন তো 14 দিন হয়েছে, তাই না? বললে 14 দিন শিকড় ছেড়েছে, আপনাদেরকে দেখালাম।
14 দিন,
এখন ওপরে কোনো রকম জল রাখবেন, যখন সার দেবেন মোটামুটি 1 ইঞ্চিরও নিচে যেন জল থাকে, বা ওপরে কাদা কাদা অবস্থায় ছেটালেও আপনি সেক্ষেত্রে ভালো কাজ পাবেন। পরের দিন আপনি জল দেবেন। তো 2 কেজি এটা ঢালো দাদা, আর সঙ্গে ইউরিয়া কত কেজি আনলে?
বিঘায় 4 কেজি।
আচ্ছা, ইউরিয়াটা ঢালো। বিঘায় এক বিঘাতে 4 কেজি, কারণ আমরা কাদাতে ওখানে 4 কেজি দেওয়া ছিল, 14 কেজি ডিএপি দেওয়া ছিল নাইট্রোজেনের জন্য। এই দেখুন 4 কেজি এক এক ক্যারি করে দেওয়া হচ্ছে, 4 কেজির সঙ্গে 2 কেজি এটা মেশানো আছে। ঢালো, বাগিয়ে দাও। এটা মেশানোর পর বেশি সময় অপেক্ষা করবেন না, কারণ এটা মেশানোর পরপরই একটু গলতে শুরু করে ইউরিয়া, তো যত তাড়াতাড়ি পারবেন জমিতে আপনারা ছিটিয়ে দেবেন। আমন ধানের ক্ষেত্রেও আপনারা দেখেছিলেন সেখানে 10 দিনের মাথায় দিতে হয়, কারণ 10 দিন আমন ধানের ক্ষেত্রে শিকড়টা তাড়াতাড়ি ছাড়ে, আর এখন শিকড়টা ছাড়তে শীতের জন্য দেরি হয়। তো আমন ধানে যারা মিনি চাপান দিয়েছিলেন আপনি কমেন্ট বক্স চেক করে দেখতে পারেন, সেক্ষেত্রে ফলাফল কিন্তু খুব ভালো ছিল। তো সেই অনুযায়ী এইবার মিনি চাপান দেওয়া হচ্ছে 14 দিনে।
হ্যাঁ ঠিক আছে।
এইটার চেহারা কিন্তু এটার থেকে ভালো হয়েছে, ঠিক না? এই দিকের থেকে
এটা তো প্রতিদিন সকালবেলা একটু ঠান্ডা গরম জল দিতেই হয়।
হ্যাঁ গরম জল দেওয়া হয়। এই কেয়ারি সব থেকে, এই কেয়ারিটাই টোটালি একটা অন্যরকম।
হুম হুম হুম
দেখো, যাই তুমি যাও ভিতরে যাও।
হুম হুম।
আচ্ছা, এই যে জলটা যখন থাকছিল না জমিতে, যদি আপনারা প্রচুর পরিমাণে কেঁচো দেখেন বা মাটি ছিদ্রকারী কোনো পোকা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে এক কেয়ারি থেকে নিচের কেয়ারিতে যেটা নিচুতে আছে সেটা কিন্তু জলটা নেমে যায়। তো সেই ক্ষেত্রে দাদা কি স্প্রে করেছে বলো?
নামটা মনে থাকবে না, ওই ওই নিচে।
ওই ক্লোরোপাইরিফস দেখলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো
ক্লোরোপাইরিফস 20%, এটা হচ্ছে দেওয়া মানে কেঁচো মারার জন্য দিয়েছে, তাই তো?
হ্যাঁ, শুধু আলির গোড়াটা রক্ষা করার জন্য, যাতে ওইগুলো পোকামাকড়গুলো না না না, শুধু আলি, এদিকে আঘাত ওদিকে আঘাত।
আচ্ছা, পুরো জমিতে তো দেওয়া হয়নি। আচ্ছা, পুরো জমিতে দেওয়া হয়নি, এই আলের উপর দিয়ে হাঁটা হয়েছে, আর যতদূর মানে এক হাত করে, আচ্ছা মানে চারপাশে আল দিয়ে ঘোরা হয়েছে আর এক হাত এরিয়া করে মানে স্প্রে করা হয়েছে ক্লোরোপাইরিফস 20% যেটা আছে ইসি ফর্মে।
হ্যাঁ হ্যাঁ, এবার এ পাশে আঘাত ও পাশে আঘাত।
এই ক্লোরোপাইরিফস গ্রুপের যে কোনো আপনারা কেঁচো বা যে কোনো পোকা, যেগুলো ঘুঘরো পোকা বলি আমরা, ঝিঝি পোকা যেগুলো, তো সেইগুলো মারার জন্য স্প্রে করা হয়েছে। এখন কিন্তু জলটা দাঁড়িয়ে গেছে। এই লাস্ট এটা কবে জল দিয়েছে? দুদিন না একদিন?
না, আজকে সকালে।
আজকে সকালে। এখানে আমরা একটা ঘাস মারা ওষুধ প্রয়োগ করা হয়েছিল, সেটা কতদিনের মাথায়? 4 দিন না কতদিন?
5 দিনে।
5 দিনের মাথায় এখানে ঘাস মারা ওষুধ প্রয়োগ করা হয়েছিল। ইউরিয়া না স্প্রে? স্প্রে দিয়ে না ইউরিয়া?
না, ইউরিয়ার সঙ্গে।
আচ্ছা, ইউরিয়ার সঙ্গে মিশিয়ে সেটা ছিটিয়ে দেওয়া হয়েছিল। সেটা আপনাদেরকে নতুন একটা ছোট্ট ভিডিওতে জানিয়ে দেবো কোনটা খুব কার্যকারী এই মুহূর্তে, কোন ওষুধটা খুব ভালো কাজ হয়। এই জমিতে আপনারা যদি লক্ষ্য করেন কোনো প্রকারের ঘাস নেই, একদম পরিষ্কার জমি দেখতে পাচ্ছেন।
খেয়াল করে দেখুন। আর এই ঘাসটাও কিন্তু নির্ভর করে জমিতে জল আপনি কিভাবে রাখছেন। জল আপনার মিনিমাম 1 ইঞ্চি করে কিন্তু রাখতেই হবে এই মুহূর্তে। মানে দাদা প্রতিদিন সেচ দাও, জলটা প্রতিদিন ছাড়ো?
এই দুটো কেয়ারিতে প্রতিদিন দেয়, আর ওদিকে দেওয়া লাগে না।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। এর পরবর্তী যে চাপানটা আসবে 28 থেকে 30 দিন, সেই চাপানের ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর ঘাস মারার জন্য কোনটা বেটার ওষুধ হবে, কি মেশাবেন, মানে কিভাবে দেবেন, এই নিয়ে একটা ছোট্ট ভিডিও কাল পরশুর ভিতরে করে দেবো। যারা নতুন আপনারা রোপণ করছেন বোরো ধানের।